আমি আজকে আমাদের পক্ষ থেকে গর্ব করে এটুকু বলতে চাই যে আপনাদের সন্তান হিসেবে নিজের সামান্যতম সামর্থ্যের চেষ্টায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সুপারিশ ক্রমে আমাদের এই পিছিয়ে পড়া আটোয়ারী উপজেলার জন্য একশো দুই কোটি টাকার বিশেষ বরাদ্দ নিয়ে এসেছি, যেটা স্থানীয় সরকারের পক্ষ থেকে এই আটোয়ারী উপজেলার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো উন্নয়নের জন্য ব্যয় করা হবে। বাংলাদেশে চারশো পঁচানব্বইটি উপজেলা রয়েছে, মাত্র দশটি উপজেলায় এই বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে। যখন এটি তৈরি করা হয় আমরা শুধু আমাদের জায়গা থেকে একটি কথা বলেছিলাম, কোন জেলাকে অন্তর্ভুক্ত করবেন জানি না, কিন্তু এই অভাগা পঞ্চগড় জেলার নামটা অন্তর্ভুক্ত করতে হবে। বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে একাত্তর সালের পর থেকে আজকে পর্যন্ত পঞ্চগড় জেলার এই আটোয়ারী উপজেলায় একক কোন অর্থ বছরে শুধুমাত্র আটোয়ারী উপজেলার জন্য একক কোন বিশেষ বরাদ্দ দশ কোটি টাকাও আসে নাই। তারপরে এই পঞ্চগড়ের যেই উপজেলা সবচেয়ে পিছিয়ে পড়া সেই উপজেলাকে এই বরাদ্দটা দিন। এবং দুঃখজনক হলে এটাই সত্য যে উন্নয়নের দিক থেকে আমার পঞ্চগড়ের পাঁচটা উপজেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া উপজেলা হচ্ছে এই আটোয়ারী। গত মাসে স্থানীয় সরকারের পক্ষ থেকে আরেকটি বিশেষ বরাদ্দের মাধ্যমে এই উপজেলার পঞ্চাশটি মসজিদ মন্দিরে তিন লক্ষ টাকা করে বিশেষ বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু দরখাস্ত জমা পড়েছে সাড়ে পাঁচশোর মতো, পাঁচশো পঁচিশটা সম্ভবত। ধর্ম উপদেষ্টা যিনি আছেন তাকে গিয়ে আমরা অনুরোধ করেছি আমাদেরকে আরো একশোটা বিশেষ বরাদ্দ দেন। তিনি পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার জন্য আজকে আরো পঞ্চাশটি মসজিদ মন্দিরের জন্য বিশেষ বরাদ্দের আবেদন মঞ্জুর করেছেন। আমরা খুবই সামান্য আমাদের সক্ষমতা, আমরা আমাদের সক্ষমতা থেকে চেষ্টা করছি আমরা যেন সকল রাজনৈতিক দলমত নির্বিশেষে আমাদের জায়গা থেকে এই চেষ্টাটুকু করি। আমরা আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমাদের জীবদ্দশায় আমরা কোনোদিন কাউকে ভালো কাজে পিছন থেকে টেনে ধরবো না। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যে কেউ, যে কোনো রাজনৈতিক দলের হোক, ধর্মের হোক, বর্ণের হোক, যদি আমাদের এই অভাগা উপজেলা জেলার জন্য কাজ করেন, আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।
একটা অনুরোধ করি, এবার এইচএসসির রেজাল্টে পঞ্চগড় জেলা পুরো রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে খারাপ ফলাফল করেছে। এই দায় শুধুমাত্র শিক্ষার্থীদের না, শুধুমাত্র শিক্ষকদের না, এই দায় আমাদের সবার নিতে হবে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা অভিভাবক, এই সমাজের প্রত্যেকটা স্টেক হোল্ডারের এই দায় নিতে হবে। আমরা যেন দয়া করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতি থেকে মুক্ত রাখতে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি। দুই একজন ব্যক্তি, সেই ব্যক্তিটা যদি সারজিস আলম হয়, তার স্বার্থ উদ্ধারের জন্য যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতিকরণ হয়, তাহলে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে ওই নির্দিষ্ট এলাকার এক একটা জেনারেশন দিনে দিনে পিছিয়ে পড়ে। দয়া করে নিজের আগামী প্রজন্মকে একটা গর্তের মধ্যে ফেলে তাদের ভবিষ্যৎকে নষ্ট যেন আমরা না করি। আমরা কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন রাজনৈতিক পদধারী, কোন সভাপতি, সেক্রেটারি এসব চাই না। যোগ্য কোন একজন অভিভাবক যার রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই, পদ পদবি নেই, কিংবা প্রশাসনের যোগ্য কোনো ব্যক্তিত্ব ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নেতৃত্ব দিক, তাতে আমার এনসিপিরও যদি কেউ না থাকে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার শিক্ষা প্রতিষ্ঠান যদি না বাঁচে, আমার শিক্ষার্থীরা যদি না বাঁচে, আমার আটোয়ারী আগামীতে বাঁচবে না। আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব যে আমরা যদি আমাদের এই আটোয়ারীকে বাঁচাতে চাই, এই আটোয়ারীর সাথে সংশ্লিষ্ট আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের শিক্ষা, আমাদের চিকিৎসা, আমাদের অবকাঠামোগত উন্নয়ন, আমাদের রাজনৈতিক পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্ক, সবকিছুকে বাঁচিয়ে রাখতে হবে। ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের ওই পরামর্শটুকু দিবেন। আমরা সব সময় অবনত মস্তকে আপনাদের পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে চলবো এবং আমাদের এই স্বপ্নের আটোয়ারী পঞ্চগড়কে আমরা গড়ে তুলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ।